ধূমপান শুধু টাকা না, এটি আপনার জীবনকেও ধীরে ধীরে শেষ করছে এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মকেও ধীরে ধীরে শেষ করছে। তো আপনি অবশ্যই খেয়াল রাখবেন, এই ধূমপান করার আগে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকেও কিন্তু ধীরে ধীরে শেষ করছেন। ধূমপান ছাড়ার প্রথমত যে টিপস, সেটি হচ্ছে আপনি একটি তারিখ ঠিক করুন। আপনার সর্বপ্রথম একটি তারিখ ঠিক করতে হবে, আজ নয়তো কাল, কাল নয়তো আজ। এভাবে আপনি সময় পার করছেন কিন্তু আপনি কখনোই ছাড়তে পারছেন না। এভাবে চললে আপনি কখনোই ধূমপান ছাড়তে পারবেন না। আপনাকে মাস্ট বি একটি তারিখ চুজ করতে হবে যে আমি এই তারিখ থেকে আর ধূমপান করব না। নাম্বার 2 ফর্মুলা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখনই ধূমপান করেন খেয়াল রাখবেন এটার বিকল্প কোনো মাধ্যম আছে কিনা যেটি আপনি পছন্দ করেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই বিকল্প মাধ্যমটি বেছে নিতে হবে। আমি আপনাকে কিছু বিকল্প মাধ্যম বলতেছি। অনেকেই আমরা চুইংগাম খেতে পছন্দ করি, আপনি বিকল্প মাধ্যম হিসাবে চুইংগাম নিতে পারেন। তো আবার অনেকে আমরা চুইংগামের পাশাপাশি পান পছন্দ করি, আপনি চাইলে ধূমপানের পাশাপাশি এটি বাদ দিয়ে আপনি পান গ্রহণ করতে পারেন। এটিও যদি করেন আপনি দেখতে পারবেন আস্তে আস্তে আপনার ধূমপানের নেশাটি কেটে যাচ্ছে। তৃতীয় নাম্বারটি হচ্ছে আপনি লবঙ্গ চয়েস করতে পারেন। এটিও খুবই দারুণ একটি আইডিয়া। আপনি যখনই দেখবেন আপনার ধূমপানের নেশা হচ্ছে, আপনি ধূমপান এখনই করতে ইচ্ছা করছে, তো আপনি দেখবেন আস্তে আস্তে লবঙ্গটি মুখে রাখবেন, তো আপনার এই ধূমপান থেকে আস্তে আস্তে ফিরে আসতে পারবেন। যারা আপনার সাথে ধূমপানে আসক্ত রয়েছে, আপনার বন্ধুদের সাথে যারা আপনার ধূমপানে আসক্ত আছে, আপনি তাদের সঙ্গটি প্রথমে ছাড়তে হবে, কারণ পরিবেশই কিন্তু আপনাকে চেঞ্জ হওয়ার প্রথম ট্রিগার ধাবিত করে। আপনি যদি আপনার পরিবেশটাকে চেঞ্জ করতে না পারেন, আপনি কিন্তু কখনোই আপনি উদ্যোগটিতে সফল হতে পারবেন না। তো আপনাকে ফার্স্ট অফ অল যেটি উদ্যোগ নিতে হবে সেটি হচ্ছে আপনার যে বন্ধু বান্ধব আছে যারা ধূমপানে আসক্ত, তাদের সঙ্গ আপনাকে অবশ্যই ছেড়ে দিতে হবে। আপনি যখনই তাদের থেকে আলাদা হয়ে যেতে পারবেন তখন ধীরে ধীরে এই ধূমপানের নেশা থেকেও ফিরে আসতে পারবেন। নাম্বার 4 পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, এটি অবশ্যই নোট করে নেবেন। আমার কথার সাথে অবশ্যই আপনাকে মিলবে, কারণ আমি নিজেও এই কাজটি করার পরে এই ধূমপান থেকে ফিরে আসতে পেরেছি, যে কারণে এই কথাটি আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনি যখনই আপনার ধূমপানের নেশা আসবে, আপনি তখন অন্য কোনো নলেজের দিকে চলে যান। আপনি অবশ্যই সেক্ষেত্রে নামাজকে প্রথম স্থানে চয়েস রাখতে পারেন। আপনি যদি ধূমপান করে থাকেন, আপনার যখনই দেখবেন নামাজের সময় চলে এসেছে, আপনি নামাজ পড়তে চলে যান। আপনি নামাজের উপরে যতটা আগ্রহ প্রকাশ করবেন, ধীরে ধীরে আপনি দেখবেন এই ধূমপানের যত নেশা আছে সবগুলো আপনার থেকে দূরে চলে যাবে। তো আপনি নামাজের দিকে ধাবিত হন, একে তো আপনি আমল অর্জন করতে পারবেন, দ্বিতীয়ত আপনি আপনার পরিবেশভাবে ঠিক করে আপনি আপনার নিজেকেও ঠিক করতে পারবেন, আপনি একটি বাজে নেশা থেকে ফিরে আসতে পারবেন। আপনি নামাজ পড়ার পাশাপাশি চাইলে ব্যায়াম করতে পারেন, কারণ ব্যায়াম করলে ধূমপানের নেশা থেকে খুব দ্রুত ফিরে আসা যায়। ব্যায়াম করা এবং নামাজ পড়া এটি ধূমপান থেকে অবশ্যই বিরত রাখে। আপনি যদি পরিশেষে সবসময় ব্যায়াম করতে চান, সেক্ষেত্রে দেখবেন আপনার এই ধূমপানের প্রতি কোনো আগ্রহ থাকবে না। আপনি ব্যায়াম করবেন এবং পাশাপাশি নামাজ পড়বেন, এই দুটি কাজ অবশ্যই করবেন। আপনাদের এই 4টি পয়েন্ট যদি কারো ভালো না লাগে, পরবর্তী 5 নাম্বার পয়েন্টটি অবশ্যই চয়েস করতে পারেন। সেটি হচ্ছে আপনার যারা পরিবার রয়েছে, সন্তান রয়েছে, এবং নিজের সুস্বাস্থ্য রয়েছে। আপনি আপনার পরিবার, সন্তান, নিজের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে হলেও আপনি এই ধূমপান থেকে চলে আসুন। আপনি এটি থেকে চলে আসতে পারবেন তখনই আপনি যখন আপনার সন্তানের কথা চিন্তা করবেন, আপনার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করবেন। আপনি অবশ্যই আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে তুলে দিতে হবে। আপনি ধূমপান না ছাড়তে পারলে আপনার সন্তানও পরবর্তীতে তার ভবিষ্যৎ করতে পারবে না। আপনার সন্তান আপনি যদি ভবিষ্যৎ করে না দেন, সে পরবর্তীতে আপনার লাইনেই চলে যেতে পারে। তো অবশ্যই আপনি আপনার সন্তানের দিকে হোক, স্ত্রীর দিকে হোক, ভালোবাসার দিকে হোক তাকানোর পরে আপনি এই ধূমপান থেকে ফিরে আসতে পারবেন। এই 5 নাম্বার পয়েন্টটি আপনার কাছে অবশ্যই ভালো লেগেছে। তো আপনার কাছে কোন পয়েন্টটি সবথেকে বেশি ভালো লেগেছে ধূমপান ছাড়ার ক্ষেত্রে, সেটি আমাদেরকে কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আজকে প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন, আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়তই নিত্য নতুন শিখি রিলেটেড ভিডিও তৈরি করা হয়, তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।
Rise into chambers of my heart.